গুড মর্নিং বলবো না, এখন বাজে একটা দশ। আগের ব্লগটা আমি একটু আগে আপলোডে বসিয়েছি, ওই জন্য নতুন একটা ব্লগ শুরু করলাম। তো চলো ভিডিওটা শুরু করি, কেমন লাগে না লাগে like share like share subscribe করে চ্যানেলটাকে, ঠিক আছে? আর কি বলতো, কালকে তো এই ঘরটা নিচের ঘরটা ঝাড়া হয়েছে। আজকে হচ্ছে শনিবার, গতকাল রোববার ওপরের দুটো ঘর ঝাড়বো, কেন তিনটে রুম আমাকে একসঙ্গে তিনটে রুম করা যাবে না, ঠিক আছে? দেখো বাংকারে আবার ওগুলো সব কাঁচা হয়ে গেছে, কালকেই কেচে নিয়েছি, মেশিনে দিয়েছি, ওইটা কেচেছি কালকে, এই সোফার কভার কেচেছি, আর ওই পর্দা, ওই যে ঠাকুরের ওখানে দেখছো লাল একটা পর্দা ওই যে ওপরে জানলায়, ওই পর্দা কেচেছি, আর কি কেচেছি, আর একটা ওপরের জিনিস কেচেছি, আজকেও কিছু কেচেছি, সেটা পরে তোমাদের ছাদে নিয়ে গিয়ে দেখাবো, ঠিক আছে? চলো আমি তাড়াতাড়ি করে কালকে কিছু রান্না আমি সকালবেলা ফার্স্ট আওয়ারে করে নেবো। রান্নাটা ফার্স্ট আওয়ারে করা তাহলে তাহলে কী বলো তো, কাজ করে চান টান করে পুজো টুজো করে দুটো খেতে পারবো আর কি। আমার থেকে বড় কথা ও আসলে কি বলতো, সেদ্ধ ভাতটা সকালের থেকে ঠিক আছে, কিন্তু গরম গরম ঠিক আছে, আবার রাত্রিবেলা এত খাটাখাটনি পর না আর রাত্রিবেলা কিছু করতে ইচ্ছে হয় না। আর তাও যদি এক লেভেলে হতো আমার রান্নাঘরটা, যেহেতু আবার উপরে আমার আর ইচ্ছে করে না সত্যি কথা বলতে। তো চলো এখন আমি কিছু কেচাকেচি করে নিই, সেগুলো নিয়েই বসে এসছি। তা আমি ওকে বললাম যে দেখো আমি কালকে সকালবেলা ফার্স্ট আওয়ারে রান্নাটা করে নেবো, যা হোক কিছু ভাতটা নয় পরে গরম গরম করবো, কারণ গরম ভাত থাকলে যা হোক কিছু দিয়ে খাওয়া যায়, তাই না বলো? ওই জন্য বললো তাহলে পারলে করো। আমি বলছি হ্যাঁ, কেন কারণ তো এত কাজ করে না তখন চান করার মাথায় জল পড়লে তখন শরীর ছেড়ে দেবে, আমি আর তখন আর কিছু পারবো না করতে, তার থেকে বরঞ্চ রান্নাটা ফার্স্ট আওয়ারে করে নিই, আর সেটাই করবো। সেটা যেন এখন কেটে নিই কটা জিনিস, আর শাক আমার কেটে ফ্রিজে রাখা আছে গোছানো, সে শাকটা পরে বের করে ধোবো আমি। ঠিক আছে চলো আর কথা বাড়াচ্ছি না, আরম্ভ করে দিই কাজ। তারপরে কী বলতো, ওপরে খাটে যত দেখলে না কালকে সেই কালকে ব্লগে দেখিয়েছি আমি, দাদাভাই আয়রন করেছে, সে আয়রনগুলো জিনিসগুলো আমি সব আলমারিতে তুলবো, খাটটা খালি রাখতে হবে, ঠিক আছে? চলো পরে আসছি আমি। অনেকগুলো কাটাকুটি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। আসলে কী বলতো, পাম্পটা ছেড়েছি, দেখো পাম্পটা ছেড়েছি, জল উঠছে। আসলে কেচেছি তো কাচার পর থেকে পাম্প ছাড়িনি, আমার এখন ফট করে মনে পড়লো পাম্পটা ছেড়ে দিই। চলো পাম্পটা বন্ধ করে দিই, দেখছো? মনে না থাকলে কি হবে বলো। আর আমার এই সিঁড়ির তলায় তো ফট করে মাথায় লেগে যায় জানো তো। চলো দেখাই কি কি কেটেছি, আগে দেখিয়ে নি কি কি কেটেছি চলো। এখানে দেখো লাল শাক দেখতে পাচ্ছ, দাঁড়াও লাইটটা অন করি।
এই দেখো এখানে লাল শাক ধোয়া হয়ে গেছে, ধুয়েছি। আর এইখানে দেখো কেটেছি অনেক কিছু, পটল আছে, উচ্ছে আছে, আলু আছে, ঢ্যাঁড়স আছে, সব একসাথে ধুয়ে রাখলাম। রাখার জায়গা পাচ্ছি না জানো, থাক করা থাক। আর এই এক ঘন্টা লাল শাক এটা ধুয়ে নিই। আসলে লাল শাক দু আটি তিন আটি লাল শাক ছিল, একবারে কেটে রাখলে না, কুচি রাখলে ভালো থাকে। এখনও কাটছি, ভেন্ডি কাটছি পরের দিনের জন্য, এগুলো দিনের জন্য মানে সোমবারের জন্য আমি কেটে রাখছি, ধোবো না সেগুলো, এমনি ফ্রিজে রেখে দেবো। ভেন্ডি কেটেছি, কী দিয়ে করবো ভেন্ডিটা? সর্ষে বাটা দিয়ে করবো ভেন্ডি। আজকে ডাঁটা সর্ষে বাটা দিয়ে করেছি, এবার ভেন্ডি সর্ষে বাটা দিয়ে করবো। আর একটু পটল কেটে রাখি। ছাদে একটু পুঁই শাকের গাছটা হয়েছিল জানো, চান করে গিয়ে দেখি ওপরে আর টবটা ভেঙে বিড়ালে ফেলে দিয়েছে, পুরো টবটা ভেঙে গেছে। পুঁই শাকটা ভাবছি সোমবার কুমড়ো দিয়ে, দাদাকে বলেছি কুমড়ো আনতে, কুমড়ো দিয়ে রান্না করবো পুঁই শাকটা। তাই এই যে দেখো পটল, এই যে পটল, পটলটা ছাড়িয়ে নিয়ে আগে চলো পটলগুলো কেটে নিই। কেন সোমবার রান্না করবো, আজকে ধোবো না কেন বলো তো, ধুলে যদি নষ্ট হয়ে যায়, ওই জন্য কেটে রাখলে অসুবিধা নেই, না ধুলে ফ্রিজে রেখে দেবো। ছাদে যাবো, তারপর এটা কেটে নিই, ছাদে যাবো, ওপরে যাবো, ওপরে ঘর দোর থেকে জিনিসপত্র আজকে অনেকবার ওপর নিচ হয়ে যাবে গো। উপরে ঘর থেকে জিনিসগুলো নামাবো, যেগুলো আর কি এই নিচের আলমারিতে তুলবো সেগুলো। এইটা কেটলে আর কিছু কাটার নেই, ব্যাস। আমার বরের এমনি কোনো খাবার নাক নেই, কিন্তু কি বলতো রান্নাটা যেন টেস্টফুলি রান্না হয়, মানে যা হোক করে কষিয়ে ওই হালকা রান্না করে ছাড়লে হবে না, মানে একটু তড়িবুত করে রান্না করলেও সেটাই এক তরকারি দিয়ে ভাত খেতে পারে ও। কালকে সোয়াবিনটা করেছিলাম না, সোয়াবিনটা এত ভালো খেতে হয়েছিল কি বলবো, খুব সুন্দর খেতে হয়েছিল। আসলে ও আগের একদিন সোয়াবিন করেছিলাম, সোয়াবিনটা না একটু দেখবে সোয়াবিন না, সোয়াবিন এঁচোড় এইসব না কম তেলে রান্না করা যায় না, একটু মানে রসিয়ে মজিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর কালকে আমি সেটাই করেছিলাম, মানে সোয়াবিনটা খুব সুন্দর করে রান্না করেছিলাম কালকে সোয়াবিনটা, একটু তেলটা একটু বেশি দিয়েছিলাম, খুব ভালো করে রান্না করেছিলাম। আর সেটা রাত্রিবেলা রুটি দিয়ে খেয়েছে, কষা কষা একদম।
চলো এটা কেটে নিই, কেটে নিয়ে পরে আসছি আমি, ঠিক আছে? কেটে নিই আগে, হ্যাঁ চলো কেটে নিই, তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি। এত গরম না, পাখা বন্ধ করে কাজ করতে পারছি না গো, প্লিজ তোমরা ইগনোর করো। হ্যাঁ পাখা বন্ধ করতে পারছি না, জানি না এই ফ্যানের আওয়াজটা যদিও আসার কথা না। হ্যাঁ চলো পরে আসছি। যে কাজ সেরে ওপরে চলে আসলাম, বললাম না ছাদে আসবো, ছাদে আজকে কেচেছি, এগুলো সব সব শুকিয়ে গেছে, আগে তুলে নিই আমি আগে। তো রোদ না দেখো বাইরেটা মনে হয় যেন ঝলসানো রোদ একবারে। সকালবেলা না এই পাপোশগুলো হাতে কেচেছি, মেশিনে পাপোশ দিই না, অনেকে মেশিনের জুতোও দেয়, আমি এসব দেবো না কোনোদিনই, ভালো লাগে না মেশিনের জুতো পাপোশ দিতে, এগুলো হাতের কাছেই যায়। তো চলো আমি আমি রোদটা দেখছি, আমরা তো নাই ঘরে থাকি বলো। ও তো বলে আমার শীতকালে, মানে আমার বর বলে, আসলে ওর তো রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে কাজ তো, ও বলে যে ও আমার শীতকালেই কাজ করে মজা, মানে হাঁটতে চলতে পারে রাস্তায় বেশি, বলে গরমকালে আমি পারি না, খুব কষ্ট হয়। ন্যাচারালি বলো এই রোদের তাপ, আমরা ঘরে থেকেই যদি দৌড়তে যাই, ওরা তো রাস্তা রাস্তায় করে। তো চলো আমি এগুলো তুলে নিই আগে ফটফট করে, চলো। সব শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে, এগুলো পাট করেই নামাবো। এগুলো দিয়ে না পাখা চাপাতে হয়, স্ট্যান্ড ফ্যান, স্ট্যান্ড ফ্যান চাপানো হয়, ছেঁড়া না এগুলো। যেগুলো ছাদে মেলা দেখছো না কাঁচা, সেগুলো কিন্তু আমার মানে আগামী আগামী দিন যে যেগুলো ঘরটা ঝাড়বো জিনিসপত্র আমার সব চাপা দেওয়া থাকে, খাট ফাট আমার বিয়ের খাট সব চাপা দেওয়া জিনিসগুলো থাকে।
পাওয়া যাচ্ছে না, এত গরম পাওয়া যাচ্ছে না।
আসলে আমি আগে থাকতে কেচে রাখি কেন, আগের দিন কাচি কেন, পরের দিন শুকিয়ে শুকনো থাকবে, ফটাফট ঝেড়ে ঝুড়ে মুছে মুছে আবার ধোয়া জিনিসগুলো লাগাতে পারবো। কেন আমার খাটটা সরাতে না খুব কষ্ট হয় গো, একা পারি না, ও থাকলে তাড়াতাড়ি করে ধরে হয় দুজনে, বিশাল ভারী খাট আমার, ওই জন্যই এগুলো সব কেচে দিয়েছি, যেহেতু পরের দিন ঘরটা ঝাড়বো ওই জন্যই করেছি। আর ওপরের ঘরেই আমার থাকে আমার খাটটা, যদি কোনোদিন পারি শেয়ার করবো তোমার আমাদের খাটটা, আমার বিয়ের খাট আর কি। তাড়াতাড়ি করে পারছি, মানে এত রোদের তাপ না, মনে হচ্ছে যেন ঝলসে যাচ্ছে শরীরটা, এই রকম রোদের তাপ। ওই জন্য করে মানে আমি অনেক সময় কি করি, অনেক সময় কেন প্রায় সময় করি, ছাদের জিনিসপত্র নিয়ে একবারে ছাদ থেকে পাট করে নিয়ে নিচে নামি। কিন্তু আমি না আজকে আমার এত কষ্ট হয়েছে কি বলবো, যা হোক করে নিচে নামিয়ে নিয়ে এসে ঘরের মধ্যে পাখা ছেড়ে আমি পাট করেছি, কেন আমি পারছিলাম না ওপরে দাঁড়াতে।
কেন আমি মানে প্রতিদিন যা জামা কাপড়ই হোক না কেন আমি এখান থেকে পাট করে নিয়ে নিচে নামি, কিন্তু আমার শরীরে এত কষ্ট হচ্ছিল, আমি দেখো পাট না করেই তড়ির মধ্যে রেখে দিচ্ছি। একবারে এই সমেত নিয়ে এসে দোতলার ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখা চালিয়ে পাট করেছি, কেন আমি পারছিলাম না। মানে এত বীভৎস রোদের তাপ, মানে হট করে এতটাই গরম পড়ে গেছে যে আর পারা যাচ্ছে না। চৈত্র মাসে যদি এরকম গরম হয় তাহলে বলো, আর গরমের তো এখন অনেক দিন পড়ে আছে, জানি না, তাই চিন্তা করি কি করে দিন কাটাবো গরমগুলো। ঠান্ডায় আমার কোনো কাজ করতে কষ্ট হয় না গো, ঠান্ডায় তুমি আমাকে বিশ বার বলো ওপর নিচ করতে আমার কষ্ট হয় না, কিন্তু আমার গরমে ওপর নিচ করতে বিশাল কষ্ট হয়ে যায়, বিশাল কষ্ট। দেখো ওপর থেকে আমি নিচের ঘরে চলে এসেছি, আর যা যা জিনিসপত্র আমার নিচের আলমারিতে তুলবে সব জিনিসপত্র নিয়েই নেমে পড়েছি একবারে। যেগুলো আমার মানে দুটো আলমারি পাশাপাশি রয়েছে, একটা আমার শাশুড়ির আলমারি, একটা আমার আলমারি। ওই পাশের যে ব্লু কালার আলমারিটা, এটা হচ্ছে আমার আলমারি, আর শাশুড়ির আলমারিটা হচ্ছে এটাও থাকে আমার এখানেই আগে থাকতেই ছিল।
দেখো আলমারিতে সব জিনিসগুলো তুলে দিচ্ছি।
তো দেখো এইখানেও আমার কিছু জিনিস থাকে, কেন আমার এত জিনিসপত্র বেড়ে গেছে আমার রাখার জায়গা নেই।
তো জামা কাপড় বেড়ে গেছে, কোথায় রাখবো চিন্তা করতে পারছি না।
কিন্তু মেনলি এই আলমারিতে থাকে হচ্ছে আমার বরের আর আমার ভাসুরের। আমার রাখার জায়গা নেই, আমি বাধ্য হয়ে এখানে রাখতেই হবে, কিছু করার নেই। কেন আমার একটা যে আমি ওয়ার্ড্রপ কিনে রাখবো যে আমার সেই জায়গাটাও নেই। যদি এই আলমারিটা না থাকতো আমি ন্যাচারালি আমি এখানে একটা ওয়ার্ড্রপ ঢুকিয়ে দিতে পারতাম ছোটোখাটো, কিন্তু আমার রাখার জায়গা নেই বলে আমাকে করতেই হবে, কিছু করার নেই, তাই না বলো? ওই জন্যে আমিই পয়সা করি, আমিই ব্যবহার করি। জিনিস যখন ঘরে আছে ব্যবহার করবো না কেন বলো? তো ওই জন্য আর বলতে পারো এটা আমারই, কিন্তু ইচ্ছা আছে এটাকে রং করতে দেবো। এটাই কথাবার্তা চলছে। আমিই বলেছি দেখো এটা রং করতে হবে, অনেক দিনকার পুরনো আলমারি তো, কেন রং না করলে হবে না। তা আমার এখানে শাড়িও থাকে, চুড়িদারও থাকে, অনেক কিছু থাকে এখানে, আমার শীতের বস্ত্রও থাকে। তো চলো তাড়াতাড়ি করে এইগুলো ঢুকিয়ে নেওয়ার পরে আবার পাশের আলমারিটাও আমার খুলবো, সেখানেও আমার জিনিস ঢুকবে। আর পাশের আমার আলমারিতে শুধু আমার জিনিসই প্যাকড আপ, আর আমার বরের জিনিস আমার আলমারিতে থাকে না, ওর বরাবরই এই আলমারিতেই থাকে, বরাবর, আজ বলে না, বিয়ের আগে থাকতেই থাকে আর বিয়ের পরেও থাকে। তো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই এখানটা, গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এবার বন্ধ করে তালা মারবো, আর এবার পাশেরটা আমি খুলবো।
একটা আলমারিতে তো উঠে গেল, এটা আমার শাশুড়ির আলমারি, যদিও আমি থাকি এটা কোনো আমারই জিনিস, যার ঘরে থাকে তারই হয়, তাই না? তা আমি আমি আমার জিনিস কমই রাখি এখানে, আমার ভাসুরের জিনিস আছে আর আমার বরের জিনিস আছে। যেহেতু আমার বর আমার আলমারিতে একটা জিনিসও রাখে না, হ্যাঁ রাখবে কোথায়, আমার এত জিনিস রাখার জায়গা নেই, মনে হচ্ছে না আর একটা হলে ভালো হয় আলমারি। আর এই সব চুড়িদারগুলো আমি এবার চুড়িদার দেখো কটা নিয়ে এসেছি ওপর থেকে। আসলে তুলছিলাম না কেন বলতো, কোনোটার প্যান্ট আয়রন হয়েছে তো কোনোটা জামা হয়নি, কোনোটা জামা হয়েছে তো কোনোটার প্যান্ট হয়নি, ওই জন্য আমি তুলছিলাম না। এখন হয়ে গেছে বলে আমি এবার তুলে দিই, কেন খাট আমায় খালি করতে হবে কালকের জন্য। চলো তুলে নিই।
এই জামাটা জামা আর ওড়না আগে আয়রন হয়ে গেছে, প্যান্ট এই জামা জামাটা কোথায় রেখেছি, জামাটা কোথায় গেল? পেয়েছি পেয়েছি, হয়ে গেছে, অনেকটাই কাজ কমপ্লিট। আর ভালো লাগছে না, শরীর আর চলছে না আমার, আর একটু রেস্ট নিয়ে এখন বাজে দুটো কুড়ি, খাবো। তোলা কমপ্লিট। আর দাদাভাইয়ের উপরে কটা জামা আছে, যদি ও বলে তো ও তুলবে সেটা। আমি তো একটা তার শার্ট তুলে দিলাম, মোটা সেটা জিন্সের কাপড়ের তুলে দিলাম, এখন আর গরমে লাগবে না সেটা। চলো এখন আর আসছি না, আমি একটুখানি একটু রেস্ট নিই আগে, তারপরে আমি খাবো, খেয়ে একটু শোবো। ভালো লাগছে না, একদম একদম ভালো লাগছে না। কারণ বিকেলবেলা আবার অনেক কাজ আছে, সন্ধেবেলা সন্ধেবেলা তো জানোই সন্ধেবেলা আমার অনেক কাজ থাকে। ঠাকুরের পেছনে অনেক ঠাকুরের সময় দিতে হয় অনেকটা। তারপরে আজকে ঠাকুরের সিংহাসন পরিষ্কার করবো না, বুধবার করবো। তো চলো পরে আসছি আবার, ঠিক আছে? চলো চলো তখন খেয়ে একটু শুয়েছিলাম, এখন বিকেলবেলা ছাদ চলে এসেছি। বিকেলবেলা গাছে একটু ছাদে জল না দিলে হয় না, তো রোদের তাপে না গাছ পুরো শুকিয়ে গেছে, তো জলটা দিয়ে চলে যাই নিচে।
দেখো টবটা অটোমেটিক্যালি কত থানকুনি পাতা হয়েছে, নিজে থেকেই হয়েছে থানকুনি পাতাটা, এত থানকুনি পাতা হয়েছে। আর এখানে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো মা টব ভেঙে মাটি পড়ে একাকার হয়েছে। এখানে গাছটা আমি এখানে করে দিয়েছি। কালকে সকালবেলা পরিষ্কার করবো। টবটা আমি সরিয়ে দিয়েছি, মাটিটা তোলাতে তুলতে হবে মাটিটা। চলো আর বড় করছি না ভিডিওটা, চলো এখানেই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। চলো গাছে জল দিয়ে নিচে গিয়ে সন্ধ্যে দেবো, একটু পরেই সন্ধ্যে দেবো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।